Un grr.
ইয়া কর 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 ইয়া কর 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 ইয়া কর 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 কর। ঘর ঘর মরাচ্ছে ওখানে, ঘর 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 সারাদিন ঘর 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 ঘর। এই তুই বসে আছিস কেন? মা ওদিকে। এই না ছশো টাকা আজকের মজুরি, কালকে থেকে আর কাজে আসবি না। এই ওকে কে কাজে এনেছে রে?
ও তো কাজ করে না, ও তো পাশের বাড়ি থাকে, ও এখানে এসে রিলস ভিডিও বানায় রোজ।
আমার ছশো টাকাটা নিয়ে নিল। তোমার মাথায় হাত দিয়ে বলো তো, তোমার বাইরে কারোর সাথে কোনো সম্পর্ক আছে কিনা মাথায় হাত দিয়ে বলো।
আরে তোমার মাথায় তেল আছে, আমার হাতে তেল লেগে যাবে, তারপরে পকেটে ঢোকালে টাকা পয়সা সব তেল লেগে যাবে, প্যান্টটাও খারাপ হয়ে যাবে।
ঠিক আছে দাঁড়াও, আমি মাথায় শ্যাম্পু করে আসছি, তোমার খবর নিচ্ছি আমি।
হ্যালো রিয়া, আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, breakup breakup breakup. Hello Snigdha, আজ থেকে তোমার সাথে কোনো সম্পর্ক নেই, যা যা গিফট দিয়েছো সব ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? তুমি আমার সাথে ফোন করবে না। হ্যালো স্নিগ্ধা বৌদি, আজ থেকে তোমার সাথে কিন্তু আমার কোনো কিছু থাকবে না, ঠিক আছে? ফোন করলেও ধরবে না, কোনো সম্পর্ক নেই।
এই শ্যাম্পু করে এসছে তুমি, বলো মাথায় হাত রেখে বলো।
তোমার মাথায় হাত রেখে বলছি, তুমি ছাড়া কোনো মেয়ে মানুষের সাথে আমার কোনো সম্পর্ক নেই। যা ছিল আগে ছিল, এখন থেকে কিচ্ছু নেই, কারোর সাথে কোনো সম্পর্ক নেই। বিশ্বাস হলো তো আমার কথা? খালি আমাকে সন্দেহ করো মিছি মিছি।
আমার ভুলে গেছে, ভুলে গেছে আমার।
তুমি জীবনে কোনোদিনও শুধরাবে না। তুমি কার সাথে চ্যাট করছিলে? হ্যাঁ, কথায় আছে না, কুত্তার লেজ জীবনে সোজা হয় না।
ও বৌদি ফিনাইল আছে? ও বৌদি তুমি কি আমার উপর রেগে আছো?
আমি তোর উপর রাগ করে নেই, আমি তো দাদাবাবুর উপর রাগ করে আছি।
কেন, আমার দাদাবাবু কি করেছে বৌদি?
তোমার দাদাবাবু অফিসে কোন মেয়ের সাথে চক্কর চলছে তোমার দাদাবাবু।
কি? তুমি আমাকে এইভাবে ঠকালে? তুমি যে বললে তুমি শুধু আমাকেই ভালোবাসো। এই দেখো, সেদিন তোমাকে যে দশ হাজার টাকা রাখতে দিলাম তো, টাকাটা দাও তো।
এই টাকাটা না খরচা হয়ে গেছে।
খরচা হয়ে গেছে মানে? তুমি কোথায় খরচা করেছো? তুমি তুমি কি করে টাকাটা খরচ করলে? টাকাটা তোমায় দিয়ে আমি কোনো জিনিস শান্তি পাবো না। প্রত্যেকবারে তোমার টাকা দিলে তোমার টাকা খরচ হয়ে যায়। টাকা কি করে তোমার টাকা খরচ হয়ে গেল? তুমি তো আমাকে বলেছিলে টাকা নেওয়ার সময়।
আরে শুনবে তো কোথায় খরচা করেছি।
কি শুনবো? তুমি তো আমাকে ফেরত দিয়ে দেওয়ার কথা বলেছিলে।
আরে একটু শোনো,
কোথায় খরচ হয়েছে তোমার টাকা? কোথায় খরচ হয়েছে?
ওই যে ওদিন ওদিনকে যে বন্ধু বান্ধবদের নিয়ে সব বাড়ি গেলাম না, ওখানে টাকাটা খরচা হয়ে গেছে।
হ্যাঁ, কি করে খরচা হয়েছে ওখানে?
আরে তুমি শোনো, কথাটা আমাকে বলতে দাও।
তা বলো, শুনছি তো।
আরে ওখানে একটা প্রতিযোগিতা হয়েছে, যার বউ সব থেকে বেশি সুন্দর সে বিলটা পেমেন্ট করবে।
হ্যাঁ, তারপরে?
এবার সবাই সবার মোবাইল খুলে সবার বউয়ের ছবি বের করলো, আর ওখানে তুমি সিলেক্ট হলে, তোমার দশ হাজার টাকা দিতে হলো।
হ্যাঁ
তোমাকে কে বলেছিল এত সুন্দর হতে? তাই জন্য তোমার দশ হাজার টাকা চলে গেল।
ঠিক আছে, ছেড়ে দাও।
না না ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই। তোমাকে এত সুন্দর হতে কে বললো বলো তো?
আর কি বলতো, আসলে এটা কোনো ব্যাপার নয় বুঝলে, টাকা আসবে যাবে জীবনে, এটা কোনো ব্যাপার নয়।
ব্যাপার নাই যে তোমাকে আমি এখন দিতে পারলাম না টাকাটা।
আর কোনো ব্যাপার নয়, তুমি আসো টাকা আবার আসবে ঘরে, এটা কোনো ব্যাপার নাকি? তুমি মাথা গরম করো না, আমি দুধ বসিয়েছি, আমি চা বসাচ্ছি তোমার জন্য, তুমি দেখো কি কাজ করছো কাজ করো, আমি আসছি।